আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনার জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, এবং আজকে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। সো পুরো ভিডিওটা দেখতে হবে এই সবগুলো ড্রেস দেখতে হলে। এবং আজকে থাকবে কিন্তু ধামাকা অফার। আর প্রোডাক্টগুলো কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, একদম সুপ্রিম কটনের মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা। আর প্রিন্টটা হচ্ছে মেল প্রিন্ট, 100% রং কস গ্যারান্টি। প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে আপনার 36 থেকে 46 পর্যন্ত। আপনারা যে সাইজে নিতে চান সাইজটা মেনশন করে দিবেন, তাহলেই হবে। এবং কালারটা দেখিয়ে দেই, 6টা কালার, প্রায় 6টা 7টা কালার, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর ড্রেস। দেখেন একদম ধামাকা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, পুরো এমব্রয়ডারি কাজ করা।
পাশে তো লেস ওয়ার্কের কাজও আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে লেস ওয়ার্ক কাজ করা আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ, এবং প্রিন্টটাও কিন্তু মেল প্রিন্টের মধ্যে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। আর আমাদের ডেলিভারি চার্জটা একটু বলে দেই, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না, টোটাল টাকাটাই ডেলিভারি বয় থেকে দেখে পেমেন্ট করে দিতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই কাস্টমার উদ্দেশ্যে।
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ইনবক্স করলেই আমরা অর্ডারটা নিয়ে নিব, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি কোনো কারণে পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে।
এটা হচ্ছে রিটার্ন অপশন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন অপশন রাইডার কাছে রিটার্ন করে দিতে পারবেন যদি আপনার পছন্দ না হয়।
এটা তো পছন্দ হওয়ার মতো একটা ড্রেস ভাই।
তবে হ্যাঁ, অবশ্যই পছন্দ হতেই হবে, রিটার্ন দেওয়ার কোনো অপশনই নাই। এত সুন্দর একটা ড্রেস রিটার্ন।
সালোয়ারের লংটা কত ভাইয়া?
স্যালার রংটা 40 প্লাস হবে, 40 প্লাস হবে। আর সবগুলোর সাইজ আছে 36 থেকে 38 পর্যন্ত। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলায়। একটু দেখিয়ে দিই, 60-61 নম্বর দোকান। চাইলে শোরুমে এসেও নিতে পারেন এবং অনলাইনেও নিতে পারেন।
রং কস কালার তো 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ, আজকে এ পর্যন্তই, দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।